আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমার আজকের ভিডিও চর্মরোগে আক্রান্ত গরু নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পারছেন, এর ঘাড়ের এখানে দেখেন স্পষ্ট একটি ক্ষত দেখা যাচ্ছে এবং অপোজিটেও ক্ষত কিন্তু আছে, সেটা দেখা যাচ্ছে না, ক্যামেরাটা যেহেতু এই পাশেই ধরা হয়েছে। তো এটি একটি চর্মরোগে আক্রান্ত গরু। চর্মরোগে আক্রান্ত গরুকে কীভাবে চিকিৎসা দিতে হয় এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। তো সাধারণত চর্মরোগে আক্রান্ত গরু কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে এটি চর্মরোগে আক্রান্ত হয়েছে? প্রথমত দেখতে হবে যে যেটা ঘাড়, এই ঘাড়টা কিন্তু সবসময় খুঁটির সাথে ঘষাঘষি করতে থাকবে। আপনি যদি খোলা জায়গায় বেঁধে রাখেন বড় একটা খুঁটির সাথে, যেখানে সে ঘাড়টা ঘষতে পারবে, সে দেখবেন ঘষতে থাকবে এবং এরকম তার চামড়াটা উঠে যাবে। উঠে যাওয়ার পর এটা খোলা জায়গায় বেঁধে রাখলে আর একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, সেটা হলো কাক। কাক কিন্তু আপনার গরুর শরীরের উপরে পড়বে এবং সে ক্ষত স্থানে ঠোকরাতে থাকবে। এই ঠোকরানোর কারণে ঘাটা কিন্তু আরও বেড়ে যাবে। ঘায়ের উপর দিয়ে দেখবেন মিউকাস বের হয়েছে, সাদা মিউকাস বের হয়েছে অথবা হলুদ বর্ণের মিউকাস বের হচ্ছে। সেটা শরীরে ঝরে ঝরে আরও বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং সেখানেও আক্রান্ত হয়ে যাচ্ছে। তো এরকম শরীরের যে কোনো জায়গায় ঘষাঘষি করলে চামড়া পর্যন্ত তুলে ফেলবে এবং প্রচণ্ড চুলকাতে থাকবে। এই মতো অবস্থায় গরুকে যদি আরও পুকুরে আপনারা গোসল করেন, বিশেষ করে খাল, বিল, ডোবা, নালা, পুকুরে আমরা যারা গ্রামের বাড়িতে থাকি এবং পুকুরে গোসল করাই, এই রোগ কিন্তু আরও বেশি হয়ে যায়। বিশেষ করে পুকুরে বিভিন্ন প্রকার সার এবং মেডিসিন ব্যবহার করার কারণে পানি দূষিত হয়ে যায়। এই দূষিত পানির কারণেই কিন্তু আপনার গরুর শরীরেই অ্যালার্জি বা চর্ম আপনার দ্রুত আকারে আরও ছড়িয়ে পড়ে। অনেক সময় দেখা গেছে যে গরু যখন তীব্র মাত্রায় আক্রান্ত হয়ে যায় তখন অনেক পাগলের মতো করে ছটফট করতে থাকে, লাফাতে থাকে। যেখানে খুঁটি আছে সেখানে গরুর রশি ছিঁড়ে গিয়ে যা শরীর ঘষাঘষি করে সারা শরীর আপনার আক্রান্ত করে ফেলেছে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তাই আপনাদেরকে অনুরোধ করব যে যে সমস্ত গরু এরকম রোগে আক্রান্ত আছে অবশ্যই পুকুর, ডোবা, নালা, খাল, বিল, নদী থেকে গোসল করানো থেকে বিরত রাখবেন এবং অতি দ্রুত আপনার একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের শরণাপন্ন হবেন অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। তো চিকিৎসা কীভাবে দেব? আমরা এই গরুটিকে তার শারীরিক ওজন হিসেবে আমরা চিকিৎসা দিয়ে দেব। তো প্রথমে আমরা অ্যান্টিহিস্টা ইঞ্জেকশন দেবো, ইঞ্জেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট, এই ইঞ্জেকশনগুলো দিয়ে দেবো। যেহেতু গরুটির ওজন একশো কেজির বেশি হয়ে যাবে, সেখানে আমরা দশ সিসি নিয়ে নেব। দশ সিসি এস্টাবেট ইঞ্জেকশন গভীর মাংসে, এটা পরপর তিন দিন কন্টিনিউ করব। সাথে অ্যান্টিবায়োটিক, পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক যেমন প্রোনাপেন চল্লিশ লাখ, ভেটোপেন চল্লিশ লাখ, এই গ্রুপের ইঞ্জেকশন এক ভায়াল করে প্রতিদিন পরপর তিন দিন দিয়ে দেবো। তাহলে দ্রুত আপনার এই ঘাটা শুকিয়ে যাবে, ক্ষতটা সেরে যাবে। এবং সাথে আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন, এমেকটিন প্লাস একমি কোম্পানির একটি ইঞ্জেকশন, অত্যন্ত কার্যকরী ইঞ্জেকশন, আপনারা এই ইঞ্জেকশনটা দিতে পারেন। প্রতি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য এক মিলি করে আমরা তিন সিসি দিয়ে দেবো, যেহেতু দুই সিসিতে কম হবে একটু ওভার দিয়ে দেবো, তিন সিসি চামড়ার নিচে দিয়ে দেবো। এটা প্রথম দিন দেওয়ার পর সাত দিন পর পুনরায় আরেকবার ডোজ করাবো। এবং উপরে যে ক্ষতটা আছে এটা এখানে পভিসিন বা ভায়োডিন দিয়ে প্রতিদিন সকাল বিকাল আপনারা এটা পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর স্কোয়ার কোম্পানির একটা পাউডার আছে সুমিট ভেট অথবা একমি কোম্পানির সালফাডিন, এই সুমিট ভেট পাউডার নিতে পারেন, ঘা এবং ক্ষতের জন্য খুব কাজ করে। আপনারা পরিষ্কার করার পরপরই এখানে সুমিট ভেট পাউডারটা ক্ষত স্থানে লাগিয়ে দেবেন। পরপর পাঁচ সাত দিন লাগালে, আর ইঞ্জেকশন যেহেতু করানো হবে তাহলে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। চিকিৎসা চলাকালীন সময়ে গরুকে একটু ছেপে রাখবেন, লম্বা খুঁটির সাথে বেঁধে রাখবেন না, যদিও বেঁধে রাখেন দুই দিকে দুই রশি দিয়ে একটু বেঁধে রাখবেন, তা না হলে এ রোগ সারতে অনেক সময় নেবে। কারণ প্রতিদিন চিকিৎসা চলাকালীন সময়ে যদি খুঁটির সাথে ঘষতে থাকে, যে অংশটা একটু সেরে উঠছে সেটা কিন্তু আবার রক্তাক্ত হয়ে যাবে। এই জন্যই দুই পাশে রশি দিয়ে বেঁধে রাখলে তিন চার দিন গেলেই দেখবেন যার চুলকানি বন্ধ হয়ে গেছে, একদম টোটালি বন্ধ হয়ে গেছে। তখন আপনারা এক পাশে রশি দিয়েই বাঁধতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমার আলোচনার মাধ্যমে কোনো ভুল আলোচনা হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের খামারের পশু কখনো এরকম হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার পশুর সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেবা পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।